গভীর রাত, মদিনার পথে কেউ একজন নিঃশব্দে হেঁটে চলেছেন। তার চোখে কোনো আতঙ্ক নেই, হৃদয়ে ভার। উম্মতের দায়িত্ব তিনি কাঁধে নিয়ে হেঁটে চলেছেন। হ্যাঁ, তিনি আর কেউ নন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা। আজ আমরা জানব তার জীবনের এমন এক রাতের কথা, যখন একজন বিধবার কান্না আর এক শিশুর ক্ষুধার আর্তনাদ কাঁপিয়ে দিয়েছিল গোটা খিলাফতের রাজপ্রাসাদ। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু islam গ্রহণ করেন যুবক বয়সে। তখন তিনি ছিলেন এক সাহসী, কঠোর, দৃঢ়চেতা মানুষ হিসেবে পরিচিত এবং এর জন্য কুরাইশদের মধ্যেও তার যথেষ্ট সম্মান ছিল। islam গ্রহণের পর তিনি হয়ে উঠলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম বিশ্বস্ত সাথী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলেছিলেন, যে পথে উমর চলে শয়তানও সে পথ পরিহার করে চলে। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর তেরো হিজরিতে তিনি muslim উম্মার খলিফা হন এবং তিনি দ্বিতীয় খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার শাসন আমলে বিস্তৃত হয় ইসলামী সাম্রাজ্য। পারস্য, শাম, মিশর পর্যন্ত তার সাম্রাজ্য বিস্তৃত হয়। কিন্তু তার মধ্যে ছিল এক অভাবনীয় বৈশিষ্ট্য, আত্মসমালোচনা ও Allah র ভয়ে কাঁপা অন্তর। তো উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বৈশিষ্ট্য ছিল, তিনি রাতের আঁধারে ঘুরে ঘুরে বেড়াতেন মদিনার পথে, জানতেন মানুষের অবস্থা। ঠিক তেমনই এমন এক রাতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে বের হলেন। সঙ্গে ছিলেন তার একজন বিশ্বস্ত সহযোগী। রাতের নিস্তব্ধতায় তাদের কানে এলো এক শিশুর কান্না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থামলেন, কান পাতলেন, একটা ঘরের দিকে এগিয়ে গেলেন। দেখলেন এক বিধবা মা হাঁড়িতে পানি বসিয়ে সন্তানকে বোঝাচ্ছেন, বাবা একটু পরেই খাবার হবে। কিন্তু হাঁড়ির নিচে আগুন জ্বলছে আর ভেতরে শুধুই পাথর, কোনো ধরনের খাবার ছিল না। শিশুটি না খেতে পেরে কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে মা, তুমি কি করছো? মা বললেন, আমার স্বামী শহীদ হয়েছে, খাবার নেই, ওদের শান্ত রাখতে হাঁড়িতে পাথর ফুটাচ্ছি। উমরের চোখ ঝাপসা হয়ে যায়। তিনি কিছু না বলে ফিরে যান রাষ্ট্রীয় খাদ্য ভাণ্ডারে। নিজ হাতে একটা বস্তা ভর্তি খাদ্য নিয়ে আসেন। এর মধ্যে ছিল নানান ধরনের খাদ্য, ঘি, খেজুর, মাংস, চাল ইত্যাদি। কর্মচারীরা বললেন, আমিরুল মোমেনিন, আপনি বস্তা আমার হাতে দিন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি তোমাকে দিব না। কিয়ামতের দিন আমার পাপের বোঝাকে তুমি বহন করবে, সেদিন তো আমার বোঝা আমি নিজেই বহন করব। সেই রাতে তিনি নিজ হাতে রান্না করলেন, নিজের হাতেই খাবার দিলেন এবং শিশুগুলোর মুখে হাসি ফুটতে দেখে কান্না ধরে রাখতে পারলেন না। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন ন্যায় বিচারক। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু দয়া নয়, ছিলেন সর্বোচ্চ ন্যায় বিচারের প্রতীক। একবার এক ব্যক্তি তার বিরুদ্ধে অভিযোগ করল। আদালতে ডাকা হলো উমরকে। উমর বিচারক বললেন, বসুন হে আমিরুল মুমিনিন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি নিজেই অভিযুক্ত, আমি তোমার সামনে দাঁড়িয়ে থাকব। আরেকবার তার ছেলে মদ্যপানে দণ্ডপ্রাপ্ত হলে তিনি নিজ হাতে শাস্তি কার্যকর করেন। কোনো রক্তের সম্পর্ক, কোনো আত্মীয়তার ন্যায় বিচারের সাথে তিনি আপোষ করেননি এবং তাকে বাধা দিতে পারেনি তার আত্মীয়তার সম্পর্ক। তিনি বলেন, সত্য বলা আর ন্যায় প্রতিষ্ঠা করাই আমার খিলাফতের আসল উদ্দেশ্য। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন ত্যাগী, দারিদ্র একজন মানুষ। একবার উমরের কাছে পারস্য থেকে রাজকীয় উপহার এলো। তার গায়ে ছিল ছেঁড়া জামা। কেউ বলল, হে আমির, আপনি তো গোটা দুনিয়ার শাসক, একটু ভালো কাপড় পরেন না কেন? তিনি বললেন, আমার জিম্মায় যে উম্মতের ক্ষুধার্ত মানুষ আছে, আমি কিভাবে রেশম পরিধান করি? তার ঘরে গিয়ে দেখা যেত একটি মাত্র বিছানা, শুকনো রুটি আর অল্প পানি। অথচ একবার জেরুজালেম বিজয়ের সময় তিনি উটে চড়ে যাচ্ছেন না, উটের দড়ি ধরে হেঁটে যাচ্ছেন, আর উটের পিঠে বসে আছে তার খাদেম। শাসক না, তিনি ছিলেন উম্মতের খাদেম। তখন ছিল হিজরি তেইশ সাল, কোনো এক ফজরের নামাজের সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে দাঁড়িয়ে ফজরের নামাজ পড়াচ্ছিলেন এবং তিনি ছিলেন ইমাম। ঠিক এই মুহূর্তে এক মজদুর লোক যে তার সঙ্গেই থাকত, খুব সম্ভবত তার নাম ছিল আবু লুলু ফার্সি, এবং এই লোক তাকে ছুরিকাঘাত করে, রক্তে ভিজে যায় মসজিদের মেঝে। এই মাটির মানুষ খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়। তার জীবনের শেষ মুহূর্তে তিনি শহীদি মর্যাদা অর্জন করেছিলেন। যখন বলা হয়, হে উমর, আপনি শহীদ, তিনি বলেন, আলহামদুলিল্লাহ, যদি এই মৃত্যু রাসূলের পথে হয় তবে উমরের জন্য আর কিছুই চাওয়ার নেই। শেষ সময় তিনি বলেছিলেন, আমার জানাজা শেষে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে দাফনের অনুমতি চাও। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না ভেজা চোখে বলেছিলেন, আমি নিজের জন্য সংরক্ষণ করে রেখেছিলাম এই জায়গাটা, কিন্তু আর সেটা উমরকে দিয়ে দিলাম। পরিশেষে আমরা এটাই বলতে পারি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আদর্শ থেকে আমরা এটা জানতে পারি, তিনি ছিলেন নেতৃত্বে একজন দায়িত্ববান মানুষ, তার কাঁধে বোঝা বহন করতেন, তার হৃদয়ে ছিল উম্মতের জন্য ব্যথা। আজ আমরা যাকে নেতৃত্ব বলি তা উমরের ছায়াও নয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, তোমরা যদি সত্য বলো আমি তোমাদের সঙ্গে, যদি গুমরাহ হও আমি তোমাদের শত্রু। বন্ধুরা, আজ যদি আমরা উমরের মতন অন্তর পেতাম তাহলে হয়তো রাতের আধারে দরজার পাশে থেকে ভেসে আসতো কান্নার শব্দ। আজ যদি আমাদের নেতারা উমরের মতো হতেন তাহলে muslim উম্মাহ এতটা বিচ্ছিন্ন এবং দুঃখী হতো না। আসুন অন্তত নিজের জীবনটাকে বদলাই, উমরের মতো ইনসাফ করি, উমরের মতন ত্যাগ স্বীকার করি, উমরের মতো Allah র সামনে আমরাও কাঁদি। খলিফা হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের এই সোনালী ইতিহাস সম্পর্কে অন্য মানুষদের মধ্যেও শেয়ার করে দিন, যেন তারা জানতে পারে আমাদের ইসলামের ইতিহাস কতটা সমৃদ্ধ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।